হ্যালো আসসালামু আলাইকুম যদি আপনাদের কারো মিড সি বিসি লেন্সার গাড়ির রিমোট প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কাছে মিডসি এ এএস এক্স আউটল্যান্ডার সব ধরনের গাড়ির রিমোট পাবেন এবং এছাড়া অন্যান্য ব্র্যান্ডেরও রিমোট আছে আমরা ঢাকার ভিতর এবং ঢাকার বাইরের হোম সার্ভিস দিয়ে থাকি আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার বেরিবাদ সাদেখান পেট্রোল পাম্প সংলগ্ন যদি কারো রিমোট হারা যায় অথবা নষ্ট হয়ে যায় অথবা রিমোট একটা একটা কপি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ আমাদের মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন টু জিরো নাইন সেভেন নাইন ফাইভ থ্রি ওয়ান